13টা গরু যদি নেয় কোনো দর্শক ভাই, আমি 1,65,000 টাকা করে রেট দিয়েছিল, আমার ভাইয়ের জন্য আরো 5,000 করে ডিসকাউন্ট।
তো এটা কেমন দামে কি চিন্তা ভাবনা করছেন আজকে?
দাম এটা 2,10,000 হলে ছাড়বো।
চা দাম হলো 25,000 টাকা, বিক্রি দাম 23,000 টাকা।
অনেক আশা নিয়ে এসেছিলাম রাজশাহীর সিটি হাটে আপনাদেরকে একটু গরুর বাজার দর জানানোর জন্য। দেশের বিভিন্ন প্রান্তে ঘুরছি, বিভিন্ন হাটে ঘুরছি, কিন্তু হাট কর্তৃপক্ষ বলেছেন যে আসলে অনুমতি ছাড়া এখানে ভিডিও করা যাবে না, কারণ ভিডিও করলে অনেক সমস্যা হয়। যাক, আজকে পহেলা ডিসেম্বর রবিবার এবং বুধবার এই রাজশাহী সিটি হাট বসে। এখানে গরু প্রতি হাসিল হচ্ছে 500 টাকা, আর যিনি বিক্রি করবেন তাকে দিতে হয় 200 টাকা, মোট 700 টাকা। তো যাই হোক, আমরা সেই আশা বা আশা ভঙ্গ হয়ে গেল। হাট কর্তৃপক্ষ যেহেতু নিষেধ করেছে, সুতরাং আমরা আর ভিডিও করতে চাই না, ওনাদের যেহেতু সমস্যা হয়। তারপরেও অল্প 10 মিনিট আমাদেরকে সময় দিয়েছেন, এর মধ্যে আমরা ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব। ইনশাআল্লাহ নতুন হাটে আপনাদের সঙ্গে দেখা হবে। আসুন। মাশাআল্লাহ, সারি সারি গরু বাঁধা, একটার সাথে একটা, মনে হয় যে কি বাঁধনে বেঁধেছে, ভালো লাগছে। এই যে সবগুলো কিন্তু শাহিওয়াল দেখছি।
হ্যাঁ ভাইয়া, গরু আমার আজকে 13 পিস আছে, শাহিওয়াল রেড শাহিওয়াল 12 পিস, আর একটা ব্ল্যাক শাহিওয়াল আছে।
কতগুলো গরু আছে ভাই? আচ্ছা আচ্ছা,
গরুগুলো দেখেন একবারে খামারে উপযুক্ত গরু আমার, সব এগুলা খামারে লালন পালন করবে, কুরবানির জন্য ভালোবাসা দিয়ে সেল করবে।
জি,
এগুলা ভালোবাসার জিনিস ভাই, খুব সুন্দর জিনিস।
বাহ। এগুলোর কি দাঁত হয়েছে তো সবগুলোরই?
হ্যাঁ, সবগুলাই দুই দাঁত করে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম থেকে যদি শুরু করি, এই যে গরুটা দেখছি, এটা তো পুরোপুরি শাহিওয়াল।
হ্যাঁ, এটা পুরোপুরি 100 বিটের শাহিওয়াল।
জি,
সব থেকে গরুটার আকর্ষণ হলো কুচটা।
হ্যাঁ, জি জি,
কুচটা দেখেন দর্শক ভাইকে, যে এত সুন্দর কুচ আর এত সুন্দর মাথা, মানে শিং মাথা একবারে 100-100 গরু, কুরবানিতে চোখ দেখা গরু হবে।
কালার, নাভি, কম্বল,
কালার, নাভি, পিছন, ব্যাক সাইড আপনার সব আল্লাহর রহমতে খুবই সুন্দর ভাই গরুটা।
বাহ। আচ্ছা, এটা দিয়ে শুরু করি, যেহেতু শুরুতেই দেখলাম। এটার আজকের বাজারে কেমন কি চিন্তা ভাবনা করছেন?
আজকে ভাই আমি আসলে গরু ধাক্কা দাও একটু, আমি আসলে গরু ভাই কোনো সময় দাম দর করে অত বিক্রি করি না, একবারে স্বল্প মূল্যে দাম চেয়ে বিক্রি করি।
একটু ধাক্কা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ গরুটা বাজারে দাম চাইবে, ধরেন আমাদের কাছে চেয়েছে 2 লাখ 15-20 দাম চেয়েছে, আমরা ওভাবে দাম চাই না।
আচ্ছা, হ্যাঁ,
এ গরুটা মার্কেট প্রাইস মানে যেটা বিক্রি করবো 1,85,000 টাকা হলে ধরেন গরুটা আমরা বিক্রি করে দেবো।
আচ্ছা, 185।
হ্যাঁ, 1,85,000 টাকা,
এরপরে কি একটু দাম করার সুযোগ থাকবে?
অল্প সীমিত ভাই, মানে আমি আসলে গোড়াগড়িতে বলি যে আমি বেশি দাম চাই না, অল্প কিছু সম্মানই করব।
আচ্ছা, হ্যাঁ, অল্প কিছু। আচ্ছা, ওজনটা একটু ধারণা দিতে পারবেন?
ওজনটা ভাই এ গরুটা একবারে পাকা ওজন আসবে 5.75 মণ।
5.75।
হ্যাঁ, একবারে পাকা ওজন।
আচ্ছা, এরপরের বাকিগুলো তো সব তো আর দেখানো যাবে না।
হ্যাঁ,
মোটামুটি এগুলো কি কেমন, কত থেকে কত ওজনের মধ্যে আছে?
এগুলা ধরেন কি যে অ্যাভারেজ ধরেন আপনার 5 মণ করে আসবে অ্যাভারেজ, লটটা অ্যাভারেজ।
এভারেজ 5।
তবে গরু ভাই দেখায় গরুগুলা লাভি কম্বল মানে দেখার মতো, মানে সেরা গরু।
আচ্ছা, কিছু, জি,
হাটের ধরেন কি যে হাটে গরু আছে অনেক, কিন্তু আমার কাছে 13টা গরু আছে।
হ্যাঁ,
13টা গরু আমি একটা একটা করে বাছাইকৃতভাবে গ্রাম থেকে কালেকশন করে নিয়েছি।
আচ্ছা, কোন গ্রাম মানে আপনার এই?
আমাদের পাড়া গ্রাম, আমাদের চাঁপাই নবাবগঞ্জে অনেক বড় বড় গ্রাম আছে।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ হানিফ সাহেব।
হানিফ ভাই। আমাদের হানিফ ভাইয়ের ব্যবসার বয়স কতদিন?
আমার ব্যবসার বয়স দীর্ঘ, মোটামুটি আমি 15 বছর থেকে ব্যবসা করি।
বাহ,
পড়াশোনার পাশাপাশিও আমি ব্যবসা করেছি, এখনও আল্লাহর রহমতে ব্যবসায় আছি।
পড়াশোনা কি শেষ?
হ্যাঁ, পড়াশোনা শেষ, এখন ব্যবসার ভিতরে আছি।
বাহ,
আমার বাসায় একটা ছোটোখাটো, মানে আমরা ধরেন কি যে ওরকমভাবে বড় খামারি না, আমরা হলাম ব্যবসায়িক মানুষ।
হ্যাঁ
আমাদের ছোটোখাটো একটা খামার আছে, আমরা কালেকশান করে নিয়ে এসে এক জায়গাতে করি, এক জায়গা করে 15টা 20টা এক জায়গাতে মাল করে বিভিন্ন এলাকা থেকে পার্টি আসে আমাদের বাসায়, ওখান থেকেও বিক্রি করি।
জি, তারপর বিক্রি, জি
যদি মনে করে যে রাজশাহী সিটি হাট থেকে গরু নিবে, প্রতি রবিবার বুধবার আমাকে এই জায়গাটাতে এসে, হ্যাঁ, অফিস ঘরের পাঞ্জরে ঢুললে হানিফ ভাই বললে, চাঁপাইয়ের হানিফ ভাই বললেই পাওয়া যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে, পাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে। তো যাই হোক, এদিকেও দেখছি গরুগুলো ছোট্ট করে একটু দেখায়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সবগুলো গরুর কোয়ালিটি বেশ বেশ ভালো।
গরু দেখান ভাই, সেই রকম গরু,
আসলে সবগুলোর বর্ণনা কি দিব, একই রকম প্রায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই পাশের গরুগুলো দেখছি, এর মধ্যে ধীরে ধীরে
গরু ভাই দেখার মতো গরু। যত ধীরে ধীরে দেখবেন তত ধরেন কি যে আকর্ষণীয় গরু।
এটা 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 কি নাভি কম্বল অনেক 100 বিটের না?
হ্যাঁ, এটা 100 বিটের শাহিওয়াল ভাইয়া। জি ভাইজান,
এইটা কত হতে পারে বলেন তো? এটা একটু ওজন কম আছে,
এটা ধরেন কি যে, হ্যাঁ, এটা ধরেন 5 মণ হবে। এটা গরু যদি কোনো দর্শক ভাইলে 1,55,000 টাকা হলে দিয়ে দিতে পারবো।
1,55,000।
হ্যাঁ, 1,55,000।
আচ্ছা ওকে, এরপরে একটু শেষের দিকে চলে যাই। এটা এটা বলছিলেন যে একটু কালো নাকি?
হ্যাঁ, এটাই ব্ল্যাক, এই একটাই ব্ল্যাক আছে আমার কাছে, সাবাদে সবই রেড।
সেই ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা কয় মণ হতে পারে ওজনটা?
ব্ল্যাকটা ওজন হবে 5 মণ 10 কেজি, ওটার দাম আসবে 1,60,000 টাকা কেটে নিলে।
5 মণ 10 কেজি, 1,60,000 টাকা।
আর অ্যাভারেজ যদি কোনো দর্শক ভাই নেয় যে 13টা গরু কোনো ভাই আছে লটে নিয়ে নেবে, অনেক বড় বড় খামারি ভাইয়েরা আছে একসাথে লটে গরু কিনে, এ 13টা গরু যদি নেয় কোনো দর্শক ভাই, আমি 1,65,000 টাকা করে রেট দিয়েছিল।
হ্যাঁ লটে, জি জি হ্যাঁ হ্যাঁ
আজকে আমার ভাইয়ের তরফ থেকে, যেহেতু আমার ভাই এসেছে, ঠিক আছে, আমার ভাইয়ের চ্যানেলে প্রতিবেদন, আশা করি আমার ভাইয়ের জন্য আরও 5,000 করে ডিসকাউন্ট, 1,60,000 টাকা খালি আমার ভাইয়ের জন্য, 5,000 করে দর্শক ভাইয়ের জন্য ডিসকাউন্ট খালি আমি ভাইয়ের জন্য দিলাম।
<laughs> জি 1,60,000। বাহ, খুশি হয়ে গেলাম ভাই। 1,60,000 করে এই পুরো লটটি 13টি গরু আছে, আপনারা নিতে পারবেন। এর মধ্যেই যদি আমাদের ভিডিও প্রচারের হওয়ার মধ্য দিয়ে হয়তোবা দেখা যাবে যে বেশ কিছু গরু চলে যাবে, কিন্তু নিয়মিতভাবেই গরু নিয়ে আসে, যার কারণে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু তো নিতেই পারবেন।
হ্যাঁ, প্রতি রবিবার বুধবার প্রতি হাটে পাবে আমাকে এখানে, হ্যাঁ নিতে পারবে।
একটু বলবেন বাজারের অবস্থা কোন দিকে যাচ্ছে এখন একটু?
বাজারের অবস্থা আসলে ভাইজান বলি, যেটা আমাদের ধরেন যখন আওয়ামী লীগ পাওয়ারে ছিল, আওয়ামী লীগকে ভাইয়েরা যখন ছিল তখন বড় বড় খামারিরা ছিল।
জি জি
এখন ওই খামারি ভাইয়েরা ধরেন কি যে বাইরে আছে, দেশে নাই, দেশের পরিস্থিতিও অনেক ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
ওই কারণে দেখা যাচ্ছে যে আগে ব্যাংক থেকে লোন যেভাবে পাচ্ছিল ওভাবে লোনও পায় না। ধরেন যে খামারে, হ্যাঁ, যে খামারে ধরেন কি যে 2000 গরু সেক্টর করা আছে, 2000 গরু তুলবে, ওই খামারটাতে 500-700 গরু আছে।
যার কারণে মানে বেচা কেনা কম।
লোন না পাওয়ার কারণে গরুগুলা ওনারা কিনতে পারছে না।
আচ্ছা
ওই হিসাবে বাজার ধরেন কি যে অত্যন্ত মানে দম বাজার যাচ্ছে, মানে একবারে খুব খারাপ অবস্থা।
আচ্ছা,
তবে এ গরুগুলা আমরা বিক্রি করেছি সম্ভবত ধরেন 1,75,000 টাকা, 70,000 টাকা বিক্রি করেছি। এখন আমরা দাম চাচ্ছি 1,60,000 টাকা, আরও আমরা কম সমে বিক্রি করব।
ইনশাআল্লাহ
তাহলে ওই হিসাবে দেখা যাচ্ছে বাজার এখন খুব নর্মালে আছে।
নর্মাল।
আর এই টাইমটা এখন ডিসেম্বর মাস, ক্লোজিং মাস, এই টাইমটাতে যে মানে যারা আসলে অরিজিনাল খামারি, যারা বুদ্ধিমান লোক, ওরা কিন্তু এই সুযোগটা লাগাবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন এখন যে গরুটা মার্কেটে কিনে বেচা হচ্ছে 1.5 লক্ষ টাকা, এই গরুটা এখন থেকে এক মাস পরে এই গরুটা স্বামী ভাই বিক্রি হবে ধরেন কি 1,60,000 টাকা, 70,000 টাকা, তখন 10-20 হাজার বেশি কিনতে হবে।
জি, গরু সংগ্রহ করবে। হ্যাঁ জি জি, বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে যাবে।
তো এখন বাজার খুবই খারাপ, নর্মাল।
হানিফ ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন আমার দর্শকদেরকে।
আমার নাম্বার হলো 01779037104।
01779037104।
হ্যাঁ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, করে গরু নিতে পারবে।
হ্যাঁ, গরু নিতে পারবে, সমস্যা নেই।
আপনার কি লাইভ ওয়েটে গরু বিক্রি করেন?
আমরা লাইভ ওয়েটে বিক্রি করি না ভাইজান, কেনে লাইভ ওয়েটে বিক্রি করতে গেলে খামারি ভাইদের জন্য পালা গরুগুলা এগুলো লাইভ ওয়েটে কেউ দিতে পারবে না।
ঠিকাই বিক্রি। হ্যাঁ আচ্ছা,
আর মাংসের গরু হলে আমিও লাইভ ওয়েটে বেচতে পারবো। এগুলো পালা গরু একটু 2 টাকা বেশি দিয়ে আমরা কিনতে হয়, 2 টাকা বেশি দিয়ে বিক্রি করতে হয়।
যার কারণে 2 টাকা বেশি বিক্রি করবেন।
ওই জন্য আমরা ওভাবে যাচ্ছি না, আমরা লটে দিয়ে দিতে।
ওকে, যাচ্ছে। জি জি জি, হানিফ ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ দেখা হবে।
ধন্যবাদ। আসেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই পাশে আমরা দেখতে পাচ্ছি। সেই আবারও বলছি যে শাহিওয়াল, বেশ বড় জাতের শাহিওয়াল। আমাদের একজন ব্যাপারী ভাই আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কই বাবাজি?
আমার বাড়ি হলো চাঁপাইনবাবগঞ্জের ওপার রামচন্দ্রপুর হাট।
আচ্ছা আচ্ছা, কি নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
আচ্ছা, আজকে গরু কয়টা এনেছেন?
6টা।
6টা। এগুলোর একটু জানতে চাচ্ছি, 6টা কি মানে সাইজের দিক থেকে কাছাকাছি নাকি একটু কম বেশি আছে?
জি, 19-20।
19 20 18 20 এরকম হতে পারে না?
জি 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 জি।
এগুলোর ওজন কেমন কি হয়েছে?
ওজন কোনোটার 7 মণ, কোনোটা 6.5 মণ, কোনোটা 6 মণ।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে মনে একটু বড় না?
জি জি জি।
আমরা একটু প্রথম গরুটা একটু দেখার চেষ্টা করি। এই যে এটা একেবারে শাহিওয়াল না? ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এই পাশে নাভি কম্বল, তার একটু একটু ওদিকে একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এটা দাঁত হয়েছে তো?
2 দাঁত।
2 দাঁত।
জি।
তো এটা কেমন দামে কি চিন্তা ভাবনা করছেন আজকে?
দাম এটা 2,10,000 হলে ছাড়বো।
2.10।
জি।
আচ্ছা, এর পাশেরটা
পাশেরটা 1,85,000।
1,85,000। একটু কি কথা বলার সুযোগ আছে তো?
হালকা, অত আমি অত কথা বলতে পছন্দ করি না।
হালকা। আচ্ছা আচ্ছা, 2,10,000। মাশাআল্লাহ। এই যে এই পাশে গরুটা দেখেন, 2,10,000 যেটা বলেছে, তার জায়গা আছে এবং এটার ওজনই তো মোটামুটি কেমন হতে পারে এখন?
7.5 মণ হবে ধরেন, 7 মণ প্লাস হবে আর কি।
7.5 মণ প্রায় এখনই। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। এরপরে পাশের এইটা যদি একটু বলি ভাই,
এটা জি সাহিওয়াল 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 সাহিওয়াল।
এটাও তো কোয়ালিটি। এটা কি শাহিওয়াল তো নাকি গির? হ্যাঁ, শাহিওয়াল না? শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল। এটা কেমন কি ভাইয়া?
এটা 190 হলে ছাড়া যাবে।
190। এবার একটু ছোট দেখি লাস্ট।
দেখেন
এটা ছোট না একটু?
জি,
আচ্ছা, এটা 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 ছোট ছোট।
এই গরুটা একটু ছোট। জি জি,
এটা কেমন কি?
এটা 1,65,000 হলে ছাড়া যাবে।
1.65।
জি জি, দাঁত হয়েছে।
আচ্ছা, দাঁত হয়েছে তো? একটু ওজন কেমন কি হতে পারে?
ওজন এটা 5.5 মণ হবে আর কি, 5.5 মণ প্লাস হবে।
5.5। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যদি কেউ লট চিন্তা করে যে 6টায় লটে,
লট যদি 6টা লাটে লাই তাহলে মোটামুটি 80 হলে ছাড়া যাবে, 1 লক্ষ 80।
81 করে গড়ে।
জি
আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন, হয়তো আজকে হবে না, আজকের ভিডিও এর পরবর্তীতে যখন আসবে খামারি ভাইয়েরা তখন একটু বলেন।
জি, সমস্যা নাই, সমস্যা নাই, ইনশাল্লাহ হবে। 01734 96 99 27।
01734 96 9927।
জি, আমার নাম জাহাঙ্গীর আলম।
ভাইয়ের নাম আবার একটু বলেন। জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আমাদের চাঁপাই নবাবগঞ্জের ভাই। আসছিলেন কি কোথা থেকে?
আমি চাঁদপুর, ফরিদগঞ্জ চাঁদপুর থেকে আসছি।
আচ্ছা, কি দেখলেন, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি এখনো ওইভাবে মানে গরম হয়ে ওঠে নাই, মোটামুটি সাধ্যের মধ্যে আছে, সাধ্যের মধ্যে আছে। এখনো বেচা কেনা আরম্ভ হয় নাই, হয়তো দুপুরের পরে।
না মানে এই রেটটা কি মনে হচ্ছে?
রেট, হ্যাঁ, রেটটা মোটামুটি এখনো সহনশীল পর্যায়ে আছে, ওই রকম চড়া হয় নাই।
আচ্ছা,
হয়তো আগামী
আপনার খামারে কতগুলো গরু আছে এখন?
আমার খামারে এই মুহূর্তে 25টা গরু আছে, আরও সংগ্রহ করার জন্য আসছি, দেখে শুনে সংগ্রহ করব।
দেখে শুনে সংগ্রহ করবেন।
জি, দেখতেছি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি জি, ধন্যবাদ।
আচ্ছা, জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা ভাই কম এখন।
আচ্ছা, গরু কতগুলো এনেছেন?
গরু আনছি ভাই 10টা আমি আজকে।
সব কি শাহিওয়াল?
জি, সব সাহিওয়াল ভাই।
বাড়ি কই আপনার?
আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, রামচাঁদপুর হাট।
বাহ, একটু গরুগুলো দেখি ভাই। হ্যাঁ, সামনের থেকে দেখি।
হ্যাঁ দেখেন, প্রথম থেকে দেখান। হ্যাঁ ঠিক আছে
জি, প্রথম থেকে। এগুলো কি দাঁত হয়েছে ভাই?
ভাই। এটা দাঁত হয়নি, এটা দুই দাঁত, এক একটা দাঁত হয়েছে, এক একটা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 10টার মধ্যে কয়টার দাঁত হয়েছে?
আপনার দাঁত হয়েছে 8টা, দুইটার দাঁত হয় নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন কি ভাই?
ভাই। এলে এক একটা এক এক রকম আছে। আমার কাছে সর্বনিম্ন আছে ভাই 3.5 মণ, আর হাইস্ট আছে 4.75 মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মাংসের হিসাবে বললেন আর কি।
ঠিক আছে, সব জি মাংসের হিসাবে।
হ্যাঁ, একটু কোয়ালিটি দেখাই তো, এটা কেমন কি ভাই?
জি, এটা সাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল না?
জি, এটা দুই দাঁত হয়েছে।
নাভি কম্বল চোঁচ।
জি
আচ্ছা, এটাই যদি একটু জানতে চাই যে আজকের বাজারে কেমন কি চাওয়া এবং বিক্রি চিন্তা ভাবনা করছেন?
জি ভাই, এটার দাম আমরা এমনি চাইলে তো আপনার ধরলেন কাস্টমারের কাছে 40-45 চাই, ঠিক আছে।
জি জি,
কিন্তু যেহেতু প্রতিবেদনেরই আর আপনি Chaka Bangla র, আপনাকে পেয়ে তো ধন্য ভাই আমি, ঠিক আছে।
খুব খুশি হলাম ভাই, খুব খুশি হলাম।
আপনি ঢাকা থেকে আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই।
জি জি,
এটা আপনার চা দাম হলো 25,000 টাকা, বিক্রি দাম 23,000 টাকা ফিক্সড।
23,000।
জি, 23 হলে দেবো।
বাহ বাহ, 123।
জি, 123।
একটু ওদিকে দেন।
যে কেউ চাইলে কি এরকম বেছে একটা দুটো নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ। আর এছাড়া তো আপনি লট হিসাব করে বিক্রি করেন না?
হ্যাঁ জি জি, আমরা লটই বেশি করি, একটা দুইটা যা নেবে দেওয়া যাবে, সমস্যা নাই আমার কাছে।
আচ্ছা, এরপরে একটু পিছনে যাই, একটু মাঝারি দেখলাম, মানে ছোট দেখলাম, একটু মাঝারি টাইপের দেখি।
জি, এটা হলো নেপালি গির।
নেপালি গির এটা।
জি, এটা নেপালি গির, এটা 2 দাঁত হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
এটার ওজন আপনার 4.5 মণ প্লাস আছে, ঠিক আছে।
জি,
এটার দাম আপনার 1,27,000 টাকা, বেচা দাম হলো 1,25,000, ঠিক আছে।
বাহ, খুব মাপা দাম বলছেন।
হ্যাঁ, একবারে ফিক্সড রেট এগুলা, ঠিক আছে।
জি জি
এটাও শাহিওয়াল গরু, ভালো ব্রিডের গরু একটা, ঠিক আছে।
জি
নাভি কম্বল ঝুল দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন ভাই, দেখছেন, আপনিও জানেন গরুর সম্বন্ধে কি, ঠিক আছে।
জি, না মোটামুটি ভাই, আপনাদের মতো না।
না না, আপনি অনেক জানেন, আমার থেকে বেশি জানেন ভাইজান, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কেমন কি বলেন তো একটু?
এটা দাঁত হয়নি ভাই, এটাও শাহিওয়াল গরু, ঠিক আছে।
আচ্ছা, জি,
এটা আপনার 4 মণ 10 কেজি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম আপনার নেবো আমি 1,27,000 টাকা, 25,000 টাকা হলে দেবো, ঠিক আছে।
1 লাখ। বাহ, খুশি হয়ে গেলাম।
জি,
সবচেয়ে বড় কোনটা আপনার এখানে? একটু যেটা 4.75 মণ, এই দুটো, ওইটা না, একটু জাস্ট বড়টা লাস্ট।
আমার বড় সব থেকে যে এটা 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 বড়, বুঝতে পারলেন? জি জি জি, এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল গরু, এটাও দেখেন একটা ভালো ব্রিডের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নাভি কম্বল ঝুল হাত পা কত মোটা দেখেন, ঠিক আছে।
জি,
এটাও খুব সুন্দর গরু ভাই, ওর চুর মাথা সব দিক দিয়ে মানে এটা পিঠে, এটা 2025-এর জন্য পারফেক্ট, 26-ও এটা রাখা যাবে ভাই।
বাহ, পাশেরটা একটু দেখি। দাঁত তো হয়ে গেছে একটু,
জি, এটা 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 2 দাঁত, এটাও 2 দাঁত, জি এটা 2 দাঁত।
এটা দুই দাঁত না? বাহ, এটাও কোয়ালিটি বেশ ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর গরু এটা ভাইজান, ঠিক আছে।
আচ্ছা,
এটা 2 দাঁত, এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এই দুটো কেমন চিন্তা করছেন?
আপনার এ দুটা যদি কোনো সহায়তা ব্যক্তি নিতে চাই একসাথে আপনার, ঠিক আছে, 2,65,000 চা দাম, 60,000 হলে দেবো এই দুইটা গরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় 1.30 করে।
জি, 31 করে।
আচ্ছা, বেশি হবে এগুলো, এটার ওজন কেমন হতে পারে একটু?
এটা একটু বেশি হবে, এটা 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 একটু কম হবে ভাইজান, ঠিক আছে। এটা আপনার 4.75 মণ হবে ধরলেন।
আচ্ছা, হ্যাঁ,
কালকের খাওয়া তো, আমরা তো আজকে সকালে ধরলেন প্রায় 6টার দিকে আপনারই করছি, 6টার দিকে গরু লোড দিছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণেই 4.75 মনের মতো আছে।
এটা আপনার 4.75 মণ হবে। জি জি,
আপনার পুরো নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আকবর আলী।
এই হাটে কত বছর যাবত ব্যবসা করেন?
আমার এ হাটে আপনার 14-15 বছর থেকে আমি করি ভাই, হাটের বয়স থেকে আমি এখানে ব্যবসা করি, ঠিক আছে।
আচ্ছা, খামারিরা চাইলে আপনার কাছ থেকে দেখে শুনে গরু নিতে পারবে।
জি, নিতে পারবে, সমস্যা নাই।
আপনার নাম্বারটা একটু বলবেন ভাই?
আমার নাম্বার হলো 017 900 878 00।
017 900 878 00। বাহ,
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে আমার এটাতে, ঠিক আছে।
একটু শেষ সময় একটু জানতে চাচ্ছি যে বাজার ধীরে ধীরে কোন দিকে যাচ্ছে এখন?
ভাই, সরকার চেঞ্জ হওয়ার পর থেকে বাজার গরুর দাম তুলনামূলক অনেক কম, ঠিক আছে। সরকার থাকা আমলে তো ধরলেন আপনার 28-30 হাজার টাকা মন বেচা কিনা হয়েছে কষাই গরু, কষাই গরু, বুঝতে পারলেন।
এগুলো রাখি গরু ও কষাই গরু? কষাই গরু, হ্যাঁ,
আর রাখি গরু তো ধরলেন আপনার কোয়ালিটির ওপর দাম, কোনোটা 30, 35, 40ও বেচা কিনা হয়, ঠিক আছে।
জি
আর এখন বর্তমানে ধরলেন কষাই গরুও বেচা কিনা হয়েছে আপনারা ধরলেন 25-26 এরকম রেটে কষাই গরু বেচা কেনা হয়েছে, এলে 30 করে পাওয়া যাচ্ছে এখন, রাখি গরু 28-30 করে পাওয়া যায়, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম ভাই, বেশ ভালো একটা অভিজ্ঞতার আলোকে কথা বললেন, ইনশাল্লাহ আবার দেখা হবে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা ছিলাম সিটি হাটে। আপনাদেরকে প্রথমেই বলেছি যে আমরা প্রথম এসেছি। সত্যি আজকে মন ভরে যাচ্ছিল যে এই সিটি হাটে যখন ঘুরছিলাম, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো, সামনে যেহেতু কোরবানির ঈদ বা লালন পালনের জন্য যে গরুগুলো প্রয়োজন হয় সেই গরুগুলো কিন্তু আমরা দেখছিলাম এবং ব্যাপারী ভাইরা সুন্দর করে বোঝাচ্ছিলেন, বেশ ভালো লাগছিল। অনেক বড় বড় গরু কিন্তু, এটা কি এলো ভাই নাকি? বাহ, একটা চমৎকার একটা গরু এখন চলে এলো ভাই না?
জি জি, এখন Chaka Bangla.
কোথা থেকে এলো এটা?
কথা বলেন।
কোথা থেকে আসলো ভাইয়া এটা?
বাড়ি থেকে এলো ভাই।
মানে আপনার বাড়ি কোথায়?
গোদাগাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি। দেখেন চমৎকার একটা গরু, দেখার মতো, বেশ সুন্দর। এটার চাওয়া দাম কেমন ছিল আপনাদের?
205।
205। দাঁত কয়টা হয়েছে?
চারটে।
চারটা। বেচা কেনা কি 160 70 60-70 বলছে, এরপরে হয় নাই।
না, 60-70 কইছে আর কি।
মোটামুটি ওজন কেমন হয়েছে?
6 মণ।
সমান সমান। ওকে ভাই, জি জি জি, ধন্যবাদ। দর্শক, সত্যি খুব দেখার মতো, মানে এ ধরনের বড় বড় গরু কিন্তু আপনারা সিটি হাটে এলে দেখে শুনে কিন্তু নেয়ার কিন্তু সুযোগ আছে। তো শেষ করছি, ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।